মেয়েটি কাপড় চোপড় খুলে আমার দিকে মারতে লাগলো আর বলতে লাগলো, আয় আমার কাছে আয়, কর আমার সাথে, কর আমার সাথে কিছু কর, আমার বাচ্চা লাগবে, দে আমাকে বাচ্চা দে। আমার ডাক্তারি জীবনে এমন পেশেন্ট আমি পাইনি। আমি বললাম, হ্যাঁ আমি তোমাকে বাচ্চা দেব, বাচ্চা নিতে হলে তো তোমাকে আমার কাছে আসতে হবে। আমি এই কথা বলার সাথে সাথেই মেয়েটি দৌড়ে গিয়ে ঘরের দরজা লাগিয়ে দিল। আমি কিছুটা সংকুচিত হলাম, কারণ তখন দরজার বাইরে দাঁড়িয়েছিল মেয়েটির স্বামী এবং মা। ওনারা কি মনে করবে? দরজা লাগিয়ে মেয়েটির সাথে সাথে এসে আমার সামনে শুয়ে পড়লো। তারপর বলল, আয় আয় শুরু কর, আজ কিন্তু আমাকে বাচ্চা দিয়ে ছাড়বি, আমার বাচ্চা লাগবে, একটা ফুটফুটে তুলতুলে পুতুলের মতো বাচ্চা লাগবে, তুই সুন্দর, তোর বাচ্চাও সুন্দর হবে। আমি অপলক দৃষ্টিতে মেয়েটির কর্মকাণ্ড দেখছিলাম আর মেয়েটির ভেতরের বাচ্চা নেওয়ার আকাঙ্ক্ষা কতটা তীব্র এবং গভীর তা ফিল করার চেষ্টা করলাম। মেয়েটি এবার বলল, জানিস ডাক্তার, আমার স্বামী প্রতিদিন আমার সাথে ঘুমায়, কিন্তু আমাকে বাচ্চা দেয় না। ও আমার স্বামী না, ও আমার শত্রু। আমার স্বামী হলে আমাকে একটা বাচ্চা দিত, তুলতুলে ফুটফুটে বাচ্চা। আমি তার কাছে গিয়ে বসলাম, মাথায় হাত রেখে বললাম, আমি অবশ্যই তোমাকে বাচ্চা দেব, তবে তোমার আমার কথা শুনতে হবে। মেয়েটি শোয়া থেকে উঠে বসে বলল, আমি তোর সব কথা শুনবো, তুই শুধু আমার একটা কথা শোন, আমাকে একটি বাচ্চা দে। আজকে তোমাকে কোনো বাচ্চা দেব না, কালকে দেব। ভয় পাচ্ছিস কেন? এখানে বাথরুম আছে, তুই আমাকে বাচ্চা দিয়ে গোসল করে চলে যেতে পারবি। আমি বুঝতে পারলাম এখনো কিছুটা সেন্স বোধ মেয়েটার ভেতরে আছে, প্রপার ট্রিটমেন্ট দিলে সুস্থ হয়ে যাবে। তারপর আমি বললাম, আজ বাচ্চা দিতে পারবো না, তোমাকে কথা দিলাম, তুমি যদি আমার দেওয়া ওষুধগুলো ঠিক মতো খাও, আমি কালকে এসে তোমাকে ঠিকই বাচ্চা দেব, প্রমিস। আমি বললাম, প্রমিস, এখন তুমি তোমার পোশাকগুলো পরে নাও। বলেই আমি রুম থেকে বের হয়ে আসলাম। তখনও দরজার সামনে দাঁড়িয়েছিল মেয়েটির মা এবং স্বামী আরিয়ান। আমাকে দেখে মেয়েটির স্বামী বলল, কি বুঝলেন ডাক্তার সাহেব, আমার স্ত্রী কি সুস্থ হবেন? হবে, তবে লং টাইম ট্রিটমেন্ট করতে হবে। আমি যে ওষুধগুলো দিয়েছি প্রতিদিন ওগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। ও তো ওষুধ খেতে চায় না, মুখে দিলেও ফেলে দেয়। আমি বললাম, প্রতিদিন আমি এসে খাওয়াবো, আপনাদের টেনশন করতে হবে না। তখন মেয়েটির স্বামী এসে আমার হাত ধরে বলল, ডক্টর, যে কোনো কিছুর বিনিময়ে ওকে সুস্থ করে দিন। Don't worry mister Aryan, I will try. আচ্ছা বলুন তো, ওর এরকম অবস্থার কারণ কি? সে কথা যদি জানতে চান তাহলে আপনাকে ফিরে যেতে হবে তার বিয়ের আগের একদিন। আপনি বলুন, আমার ওকে নিয়ে স্টাডি করতে হবে, জানতে হবে সে কেন এমন হলো। তাহলে শুনুন। আমি সেদিন ড্রয়িং রুমে আমার ছেলের ঘরের নাতিকে নিয়ে বসেছিলাম। মাহি স্কুল থেকে এসে স্কুল ব্যাগটা টি টেবিলের উপর রেখে ভাইয়ের ছেলেকে আমার কোল থেকে নিয়ে নিল। মাহি ভাই ছেলেকে খুব বেশি আদর করত। মাত্র সাতাশ দিনের নবজাতক ছিল আমার নাতিটি। মাহি হয়তোবা কোলে নিতে গিয়ে অলক্ষ্যে ছোটে বাচ্চাটাকে ব্যথা দিয়ে দেয়। আমার নাতিটি হাউমাউ করে কান্না করতে থাকে। পাশের রুম থেকে আমার ছেলের বউ এসে মাহির কোল থেকে ওর ছেলেকে নিয়ে নিল। মাহি তখন বলল, ভাবি তুমি ওকে আমার কোল থেকে নিয়ে নিলে কেন? দেখছো না বাচ্চাটা কিভাবে কান্না করছে? একটু কান্না করছে তাতে সমস্যা কি? আগে তুমি নিজে একটা প্রসব করে দেখো, তখন বুঝবে ছোট বাচ্চা কান্না করলে মার কেমন লাগে। বলেই সেদিন আমার ছেলের বউ বাচ্চাটাকে নিয়ে চলে গিয়েছিল। সেদিন মাহি মনে মনে অনেক কষ্ট পেয়েছিল। আমাকে জড়িয়ে ধরে বলেছিল, মা বাচ্চা দেখলে আমার এত আদর লাগে, কিন্তু আমি বাচ্চাকে আদর করতে গেলে বাচ্চারা কান্না করে। তুমি দেখবে যেদিন আমার বাচ্চা হবে সেদিন আমার বাচ্চা একটুও কান্না করবে না, আমি আমার বাচ্চাকে অনেক আদর করব।
যথারীতি আমার মেয়ের বিয়ে হয় আরিয়ানের সাথে। বিয়ে ছয় মাস যেতে না যেতে আমার মেয়ে গর্ভধারণ করে। আমার মেয়ে খাটের উপরে শুয়েছিল। আরিয়ান বলেছিল, তুমি এভাবে নড়াচড়া না করে খাটের উপরে শুয়ে থাকলে পেটের বাচ্চার সমস্যা হবে না। মাহি বলেছিল, আমি হাঁটাহাঁটি করলে আমার বাবুর সমস্যা আরো বেশি হবে, আমি চাই না আমার বাবু একটুকু কষ্ট পাক। তুমি জানো আরিয়ান, আমার একটা সুন্দর তুলতুলে ফুটফুটে বাবু হবে, যে বাবু নিয়ে আমি সারাক্ষণ খেলা করব। আর কয়েকটা মাস পরেই তো তুমি তোমার সুন্দর তুলতুলে বাবুটাকে পাবে। এখন কোথায় যাচ্ছ? আমি একটু মার্কেটে যাচ্ছি, আমার বাবুর জন্য একটা হলুদ রঙের কিট সেট খুঁজে আনবে। এখনো বাবু পৃথিবীতে আসেনি, এর মধ্যে ওর জন্য পোশাক খেলনা কিনতে কিনতে আলমারি ভর্তি করে রেখেছো। আচ্ছা ঠিক আছে, দেখি আমি পেলে নিয়ে আসবো বলেই আরিয়ান চলে গিয়েছিল। সেদিন আমি ড্রয়িং রুমে বসেছিলাম। আরিয়ানের কল পেয়ে কলটা রিসিভ করলাম। আরিয়ান তখন আমার মেয়েকে নিয়ে হাসপাতালে। আরিয়ান আমাকে বলল, মা আমি মাহিকে নিয়ে হাসপাতালে আছি, কিছুক্ষণের মধ্যেও সিজার হবে, আপনি তাড়াতাড়ি ইফতি হেলথ কেয়ার হাসপাতালে চলে আসুন। আমি তখন বৌমাকে ডেকে বললাম, বৌমা, ও বৌমা। বৌমা এসে আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা? শোনো, মাহিকে নাকি ইফতি হেলথ কেয়ার হাসপাতালে ভর্তি করিয়েছে, কিছুক্ষণের মধ্যে সিজার হবে। আমি হাসপাতালে গেলাম বলেই সেদিন আমি হাসপাতালের উদ্দেশ্যে চলে গেলাম। হাসপাতালে এসে দেখলাম আমার মেয়ে উন্মাদের মতো আমার দিকে তাকিয়ে আছে, কখনো হাসছে কখনো কাঁদছে। আমি আরিয়ানকে বললাম, মাহি এমন করছে কেন? আরিয়ান তখন কোলের বাচ্চাটা আমাকে দেখিয়ে দিয়ে বলল, মা কিছুক্ষণ আগে মাহি মৃত বাচ্চা প্রসব করেছে। যখনই শুনেছ মৃত বাচ্চা প্রসব করেছে তখন থেকে সে এমন করছে। এরপর থেকে আমার মেয়ের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ঠিক আছে, আমি যে সমস্ত ওষুধ দিয়েছি এগুলো খাওয়ান, আর আমি রেগুলার চেক আপ করব। আমি আশা করি দ্রুত আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে বলে সেদিন আমি সেখান থেকে বিদায় নিলাম। এর ছয় মাস পরে আমি চেম্বারে বসেছিলাম। আরিয়ান আর মাহি আমার জন্য কিছু গিফট নিয়ে আমার চেম্বারে আসলো। আমি ওদেরকে দেখে বসা থেকে উঠে বললাম, congratulation mister Aryan, I hope আপনার স্ত্রী এখন পুরোপুরি সুস্থ। আপনার রেগুলার ট্রিটমেন্ট এবং নার্সিং এর কারণেই আমি পুরোপুরি সুস্থ হয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুস্থ করে তোলার জন্য। Please sit down. তারপর আমি তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। হ্যালো ভিউয়ার্স, মানসিক ভারসাম্যহীন রোগীদের সাথে কখনোই মিসবিহেভ করবেন না। প্রপার ট্রিটমেন্ট পেলে এরা সুস্থ হয়। তাই আসুন মানসিক ভারসাম্যহীন রোগীদেরকে ঘৃণা না করে ভালোবাসা দিয়ে সুস্থ করে তুলি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।